এখন আমরা এখানে থামলাম। এখন মোটামুটি হয়েছে গিয়ে বাংলাদেশের মানুষ এখানে আসে, তো এখানে হচ্ছে আমরা সেফ জোন বলতে পারি, ঠিক আছে না? আর এখানে হচ্ছে আমরা যে উপরে উঠছি, এই মুস্তিয়া, আমরা যে অতটুকু উপরে উঠছি, মানে ওইখানে কি মানুষ যায়? মানে মানুষ,
না, ওইখানে আসলে মানুষ যাওয়ার মতো উপযুক্ত কোনো জায়গা আমি দেখি নাই। ওইটা একটু ঘন জঙ্গলের মতো ছিল, একটু ঝোপঝাড় ছিল।
যাইতেও পারে।
এখানে সাপেদের আনাগোনাটা বেশি, মানুষের না।
সর সর সর।
যারা আমাদেরকে নিয়ে গেছিল তারা হলো একটা বোকাচোদা।
আর যে ফলো করে গেছে তারা আরো বড় বড়
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর না না, এখানে কথা হচ্ছে আমরা শুন, একজনে ফলো করে গেছে, তার মানে
আর কে যেন ওইটা ওইটা আয় পড়ছে আয় পড়ছে কইতেছিল।
ওই
এখানে পাহাড়ের মাথায় রয়েছে। পাহাড়টা কি কত উঁচা বাসস তুই?
আরে অনেক কথা চাপ যাস না রমজান,
দেখ তো কত উঁচা, দেখতো। আর যে পাহাড়গুলো খাড়া, ঠিক আছে, এখানে যদি মানুষ আই বুঝটা কানা, কিছু বুঝাস তুই? এখন হচ্ছে আমরা খারাপ পাহাড়গুলো আবার নতুন করে নামতেছি। এখন হচ্ছে কি আমরা বর্তমানে একটা সেফ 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 জোনে আছি। আর হচ্ছে গিয়া জমির একটু মানে হ্যাঁ ঠিক আছে, জমির এটা ঠিক আছে, একটু সতর্কভাবে নামতেছে, আস্তে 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 নামতেছে। এই বেটা দাঁড়া, নামতে দে। এখানে কত হয়েছে যে এখানে যে এই আইসো যে দেখ ডেঞ্জারাস বেশি, দাঁড়া একটু আইতেছে, আমার আইতে দে। আর এখানে হচ্ছে মানুষ যদি নামতে যান, আপনারা যদি পাহাড় থেকে নামতে যান তো অবশ্যই তাড়াহুড়া করবেন না। আস বাবা,
ব্লক করতে চলে দাঁড়া দে।
কারা এই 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 দাঁড়া, আমি আইলই।
রে পাথর দিয়ে
এই খারাপ পাহাড়টা দেখতে হইব না। বাবা রে বাবা, দেখ কি খারাপ। আস্তে আস্তে নাম মস্ত, এই আস্তে আস্তে নাম। এখানে কি মানুষ আছে না? আচ্ছা, এখানে বাংলাদেশের মানুষ উঠতেছে আপাতত।
রাজু পাথর এটা আসতে পারা দিস.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। পাহাড় পাথর অনেক, মনে করুন এই যে নরম পাথর, মানুষ উঠতে উঠতে একদম মানে লুজ করে বলাইছে। আস্তে আস্তে নামতেছে। তো আমি ওর পিছিয়ে আছি। তো কত হয়েছে, আমি অনেক আস্তে আস্তে নামতেছি। এখন কত হয়েছে যে যদি আস্তে আস্তে না নামি তাহলে সেটা যে কোনো সময় আমরা পড়ে যেতে পারি। যার কারণে হয়েছে আমরা এখন বাংলাদেশের মানুষ আস্তে আস্তে উঠতেছে। তো এখানে হয়েছে আপনারা যে উপরে উঠতেছেন, উপরে কিন্তু জায়গা নাই, কোনো জায়গা নাই, উপরে জায়গা নাই, অনেক কষ্ট হইব আপনাদের নামতে, ঠিক আছে? এই বেড়া,
এই
জায়গা নাই বলে আছে বলে।
ওর সুন্দর জায়গা আছে কই?
অনেক
রাস্তা এরকম ওই কোনো স্পেস পাবেন না, উঠার মতো দেখে ঘুরবেন চারদিকে দেখবেন, এরকম পাবেন না, কারণ একদম জঙ্গল। আমরা যেহেতু আমরা উপরে উঠতে পারি না।
এই ভাই উঠলে উঠেন, নাহলে একটু সাইড দেন আমাদের নামতে।
আপনারা উঠেন, উঠতে দেখেন কতটুকু আমরা। হ্যাঁ উঠেন উঠেন, অবশ্যই উঠেন। এই জুতো বলে এনে বেঁচে থাকবেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে, এই উড়েন উড়েন ভাই, পাহাড়ে উড়েন, দেখেন কি জঙ্গল আর কাটা গাছ, বুঝছেন, একের পর এক কাটা গাছ।
এই গরু এই জায়গায় আইলে সিগন্যাল দিতে একটু ইয়ে করতে, তুই কোন প্লেসটা বইছস, তুই সেফটি নিয়ে বইছস, আর কোনো জায়গা আছে
কেমনে কইতাম কদি?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে উড়েন।
ওয়েট করতে ক রমজান, একটু সিগন্যাল দে, দাঁড়াইতে ক।
এ বেড়া,
দাঁড়া করলে কেউ নামতে পারবে না।
আচ্ছা আমরা আমরা আস্তে আস্তে নামি। এই রমজান আস্তে আস্তে নামি। এই পাহাড় থেকে হয়েছে বাবার বাবা অনেক কুসাই মনে হয় ঢাকার থেকে প্রথমে যদি পাহাড়ে উঠি।
পা সরান, পা সরান, পা সরান। এ বড় ভাই পাটা সরান, আগান।
আর শক্ত গাছে ধরে উঠতে হবে, নরম গাছে ধরে উঠিস না। এই আস্তে আস্তে নাম। মনে হয় যে আমরা ইয়া ইয়া- ইয়াতে উঠছি, কি জানি বলে যে যে
এভারেস্ট।
এভারেস্ট না, এভারেস্ট ইয়া থাকে না, গাছপালা থাকে না।